আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্ত্যে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্গী। সত্যি আজকে গর্ব অনুভব করছি একজন মহিলা হিসাবে, একজন নারী হিসাবে, কারণ প্রত্যেকটি নারী, প্রত্যেকটি মহিলা আজকে প্রমাণ করে দিয়েছেন যে তারা প্রতিবাদ করতে জানেন, সময় হলে তারা রাস্তায় নামতে জানেন। সত্যি প্রত্যেকটি মহিলাকে আমার স্যালুট, আমি কুর্নিশ জানাচ্ছি। এবং যারা ভাবছেন আমাদের প্রতিবাদের সুরকে আটকানোর চেষ্টা করছেন, খুব ভুল করছেন। একটি নারীকে আটকানো সত্যি সহজ নয়। যেমন দেবী দুর্গা 10 হাতে বধ করেছিলেন মহিষাসুরকে, তেমনই কিন্তু আমরা এই যে সমাজে যে সব সমস্ত কীট পতঙ্গ আছে তাদেরকেও আমরা বধ করতে জানি। একটা নারী যেমন ভালোবেসে আগলে রাখতে জানে তার কাছের মানুষকে, তেমনই যেই চোখটা তার বিরুদ্ধে উঠবে কুনজরে, সেই চোখ দুটো কিন্তু উপড়ে ফেলতে জানে। আপনারা ভুল করছেন, যে সমস্ত সমাজের কীট পতঙ্গ আপনারা আছেন, এবার আপনারা শুধরে যান, কারণ যুদ্ধে এবার আপনাদেরকে সতর্কবাণী আমরা দিয়ে রাখছি। প্রত্যেকটি নারী কি করবে, কি খাবে, কিভাবে চলবে, সেটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাদেরকে স্বাধীনতা দিন, তাদেরকে সম্মান দিন। এবং যে সমস্ত মারা, সত্যি এটা আমি বলতে বাধ্য হচ্ছি, একটি মা তার ছেলেকে যেমন চাকরি করাবেন, বাকরি করাবেন, শিক্ষিত করাবেন অবশ্যই, কিন্তু সামাজিক শিক্ষা এবং তার আশেপাশের প্রত্যেকটি মহিলাকে যাতে সে সম্মান করতে পারেন, সেই শিক্ষাটা আগে দিন। তারপর চাকরির কথা, তারপর টাকা পয়সা ইনকাম করার কথা শেখাবেন। আগে সামাজিক শিক্ষাটা দিন, খুব দরকার। সত্যি আবারও বলছি, যে চিত্র আজকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে বলো, নিউজ চ্যানেলে বলো, এবং সমস্ত রাস্তাঘাটে যে প্রতিবাদ হলো, প্রত্যেকটি প্রান্ততে যে প্রতিবাদ হলো, সেই প্রতিবাদ কিন্তু বুঝিয়ে দিয়েছে যে আমরা মহিলা আর আমরাই পারি, আমরা কিন্তু কারোর থেকে কম নই। এবং যারা ভাবছে আমরা কম, তারা কিন্তু খুব বড় ভুল করছে।
এবং কোনো ক্ষমতা আমাদেরকে আটকাতে পারবে না। আমি কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলছি না বা কোনো রাজনৈতিক কথা বলছি না, কারণ বিশ্বাস করুন, একটি সমাজের কীট পতঙ্গ বা সমাজের, আমি বলতে পারি ইংলিশে যাকে বলে মনস্টার বা রাক্ষস, সমাজের রাক্ষস, তারা কোনো দলের হতে পারে না, তারা কোনো নীতিতে চলে না, তারা কোনো দলের হতে পারে, তারা মানুষ বলেই আমি গণ্য করি না। মানুষ মানে তো মান এবং হুঁশ নিয়ে মানুষ, তারা মানুষের পর্যাতেই পড়ে না। তাদের কোনো দলের মধ্যেও আমি ফেলতে চাই না। তাদের রুচি সম্বন্ধে ছেড়েই দিন, তারা এই নোংরা কাজটা করে না। আপনারা সকলে সতর্ক হয়ে যান। এবার কিন্তু সত্যি যুদ্ধের বাণী শুরু হয়ে গেছে। আমরা কিন্তু অবশ্যই পথে নামবো, প্রতিবাদ করব। আপনারা সকলে এরকম রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন এবং আমিও করেছি আমার ভিডিওর মাধ্যমে পথে নেমে। সত্যি এবার হোক কলরব। সবাই খুব ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন এবং সকলকে সতর্ক রাখবেন এবং ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই লড়াই চলবে। ধন্যবাদ।